ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন 510 পদে এসকেএস এ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আমাদের সংক্রান্ত অর্থাৎ এই ভিডিও সংক্রান্ত যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাধারণত দেখেন এই ভিডিওটাতে অনেক দর্শক ভিডিও দেখছে, অর্থাৎ এখানে সম্পূর্ণ ইনফরমেশন তথ্যগুলো দেওয়া রয়েছে, যার কারণে তাদের কমেন্ট করার কোনো অপশনই নেই, অর্থাৎ তারা কমেন্ট করার মতন কোনো প্রশ্নই পায়নি। অর্থাৎ আপনার যদি প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কারণ অযথা কোনো প্রশ্ন করবেন না যেটা হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তির বাইরে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কি এসকেএস এ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 510 পদে। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক করে ফলো করে ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। সাধারণত আমাদের ফেসবুক পেজে সকল ধরনের বাংলাদেশি যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, তাছাড়া অন্যান্য দেশের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো আপনারা জানতে পারবেন আমাদের all job news Bangladesh Facebook পেজের মাধ্যমে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর জরুরি প্রয়োজন দেখতে পারছেন ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আপনারা যদি আমাদের ফেসবুক পেজে কানেক্ট হয়ে থাকেন, ফেসবুক পেজে মেসেঞ্জার অপশনটি আমাদের এনেবল করা রয়েছে, আপনারা মেসেজের মাধ্যমে সরাসরি ইনস্ট্যান্ট আপনার প্রশ্নের উত্তরটা নিয়ে নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পারছেন আমাদের ফেসবুক পেজটি অর্থাৎ অল জব নিউজ বাংলাদেশ। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এসকেএস যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি এসকেএস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ে একটি স্বীকৃত বেসরকারি উন্নয়ন সংস্থা। দেখতে পাচ্ছেন 1987 সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি মাইক্রোক্রেডিট রেগুলেটরি এমআর সনদের সম্প্রসারণের নিমিত্তে নিম্নে উল্লেখিত পদের কর্মী নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদেরকে নিম্নে স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, ইমেল, মোবাইল নাম্বার সহ 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদের ফটোকপি 30 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ তারিখে অফিসের মধ্যে আর কি অফিস চলাকালীন সময়ের মধ্যে এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণ সিংহা, গাইবান্ধা 5700 ঠিকানায় ডাক ও কুরিয়ার সার্ভিসের প্রেরণের জন্য আহ্বান করা যাচ্ছে। এছাড়াও দেখতে পাচ্ছেন hr@sksbd.org ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে, নারী প্রার্থীদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে রিজনাল সহকারী রিজিওনাল ম্যানেজার দিবে 15 জন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিষয়ে মাস্টার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে একসাথে 5টি ব্রাঞ্চের পরিচালনার কমপক্ষে 5 থেকে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে এবং মোটর সাইকেল চালানোর সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
আমার 800 টাকা 1000 করে।
বয়স অনূর্ধ্ব 40 বছর। বেতন ভাতা শিক্ষানবিশকাল দেখতে পাচ্ছেন 4 মাস, মাসিক সর্বসাকুল্য দেখতে পাচ্ছেন 40,000 টাকা বেতন। শিক্ষানবিশকাল শেষে স্থায়ীকরণ হলে বেতন হবে দেখতে পাচ্ছেন 46,300 টাকা। এছাড়াও মোবাইল ভাতা পাবেন 1,000 টাকা, জ্বালানি ভাতা পাবেন 3,500 টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে টোটালি দেখতে পাচ্ছেন 50,000 টাকা বেতন, অর্থাৎ সহকারী রিজিওনাল ম্যানেজার পদে যারা আবেদন করতে চান। তো দেখতে পাচ্ছেন সহকারী এরিয়া ম্যানেজার নেবে 20 জন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স ডিগ্রি, এনজিও আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রমে ব্রাঞ্চ পরিচালনার কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিং ও দক্ষতা থাকতে হবে। মোটর সাইকেল চালানোর সক্ষম বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 40 বছর, বেতন ভাতা শিক্ষানবিশকাল 4 মাস, মাসিক বেতন সর্বসাকুল্য 35,000 টাকা। শিক্ষানবিশকাল শেষে দেখতে পাচ্ছেন 38,400 টাকা বেতন। আর দেখতে পাচ্ছেন মোবাইল ভাতা দেখতে পাচ্ছেন 700 টাকা, জ্বালানি ভাতা 3,000 টাকা, দূরত্ব ভাতা আবাসন ভাতাও রয়েছে। লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। তারপর দেখতে পাচ্ছেন 3 নম্বর আর কি সহকারী ব্রাঞ্চ ম্যানেজার 50 জন নেবে, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স ডিগ্রি, এনজিও আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
এরা পারবে না,
বয়স অনূর্ধ্ব 40 বছর।
আছে।
আর কি দেখতে পাচ্ছেন বেতন ভাতা শিক্ষানবিশকাল দেখতে পাচ্ছেন 4 মাস, মাসিক সর্বসাকুল্য 25,000 টাকা। শিক্ষানবিশকালের শেষে স্থায়ী কর্মী হিসাবে মাসিক বেতন হবে 27,189 টাকা। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে ক্রেডিট ভাতাও তারা দিয়ে দেবে, তারা বলে দিয়েছে। ফিল্ড অফিসার নেবে 100 জন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স ডিগ্রি, এনজিও আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে 1 থেকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা, অনূর্ধ্ব 35 বছর, বেতন ভাতা শিক্ষানবিশকাল দেখতে পাচ্ছেন সর্বসাকুল্য 20,000 টাকা।
চলে
শিক্ষানবিশকালের শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে 25,130 টাকা। দূরত্ব ভাতা, আবাসন ভাতা এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। তারপর দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক 25 জন নেবে, এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা। বাণিজ্য বিভাগে মাস্টার্স ডিগ্রি, অর্থাৎ যারা কমার্স থেকে পাশ করেছেন, মাস্টার্স করেছেন তারা আবেদন করতে পারবেন।
ইন্ডিয়া মনে হচ্ছে।
অনার্স ডিগ্রি যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন।
চেহারা দেখলে বোঝা
আর এখানে এনজিও আর্থিক প্রতিষ্ঠান ব্রাঞ্চের হিসাব কার্যক্রম পরিচালনায় 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা, সফটওয়্যার পরিচালনা, রিপোর্টিং, কম্পিউটার পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অনূর্ধ্ব 35 বছর বেতন ভাতা দক্ষতা অনুযায়ী দেখতে পারছেন ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে সর্বসাকুল্য 25,130 টাকা। তারপরে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট নেবে 100 জন, শিক্ষাগত যোগ্যতা অনার্স ডিগ্রি, অর্থাৎ যারা অনার্স পাস করেছেন, যারা ডিগ্রি পাস করেছেন, প্রিলিমিনারি করেননি তারা আবেদন করতে পারবেন। ডিগ্রি পাস, অর্থাৎ যারা ডিগ্রি পাস করেছেন 3 বছর আর কি কোর্স করেছেন, অর্থাৎ 3 বছরের যে ডিগ্রি পাস সেটা করেছেন, আর যারা অনার্স পাস করেছেন তারা এটাতে আবেদন করতে পারবেন। অনূর্ধ্ব 35 বছর 2 বছরের অভিজ্ঞতা, মাসিক বেতন 18,000 টাকা, আর স্থায়ীকরণে হবে 23,000 টাকা। তারপর দেখতে পাচ্ছেন এখানে ট্রেনি ফিল্ড স্টাফ নেবে 200 জন।
ভেতরে দেয় না টাকা।
শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স, স্নাতক ডিগ্রি পাস, এনজিও প্রতিষ্ঠান ঋণ কার্যক্রমের মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। আর বয়স দেখতে পারছেন অনূর্ধ্ব 35 বছর, সর্বসাকুল্য বেতন 10,000 টাকা, সন্তোষজনকভাবে 2 মাস প্রশিক্ষণ সমাপ্ত করার পর অন্য অন্য সুবিধা দিয়ে অর্থাৎ বেতন ভাতা আরও বাড়িয়ে দিবে। তো দেখতে পারছেন এছাড়াও 2 দিন সপ্তাহে আর কি 2 দিন ছুটি সাপ্তাহিক, পিএফ, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবার সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা, ব্যয়বহুল স্থান চড়ে আর কি অবস্থিত ব্রাঞ্চের কাজের পরিচালনার জন্য যাতায়াত ভাতা প্রদান করা হবে। উল্লেখিত 2, 3, 4, 5 ও 6 নং পদের জন্য প্রার্থী যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত প্রদান করতে হবে এবং জামানত ফেরতযোগ্য। আর বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটে ভিজিট করতে দেখতে পারছেন www.sks.bd.org, অর্থাৎ দেখতে পারছেন এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। আর খামের উপর অবশ্যই আবেদনপত্রের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা সম্পন্ন আর কি প্রার্থী ছাড়া অন্যদের আর কি আবেদন করার গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ আবেদন গ্রহণযোগ্য হবে না। উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন আর কি এই নিয়োগের ক্ষেত্রে যদি আপনারা আর্থিক লেনদেন করেন এর থেকে বিরত থাকতে তারা বলেছে। প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে 19 এপ্রিল 2024। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত এসকেএস এ যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।